মতো এই ধরনের একটা যে নজিরবিহীন ঘটনা ঘটেছে, বিশ্ববিদ্যালয়ের একদম একজন উপ উপাচার্য যেভাবে শারীরিকভাবে তিনি লাঞ্ছিত হয়েছেন, এটার জন্য সিন্ডিকেট নিন্দাজ্ঞাপন করেছে এবং এই ঘটনার জন্য, এই ঘটনার সুষ্ঠু তদন্তের স্বার্থে সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে আমরা আভ্যন্তরীণ যে তদন্ত কমিটি একটি হবে, আর আরেকটি বিচার বিভাগীয় একদম নিরপেক্ষ তদন্তের স্বার্থে বিচার বিভাগীয় একটি তদন্তের জন্য সিন্ডিকেট এটা সুপারিশ করছে, এরকম একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। হ্যাঁ, 5 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠিত হয়েছে।
শেষ করতে দেন একটু প্লিজ।
এই রাকসুর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার কিছু নাই, কারণ হলো যে ওটা একটা পৃথক বডি, স্বতন্ত্রভাবে কাজ করছেন, আমাদের এখানে সিদ্ধান্ত নেওয়ার কিছু থাকে না। আমরা উভয় পক্ষকে, যতগুলো পক্ষ আছে তারা যেন রাকসু, আসন্ন রাকসু এটা যথাসময়ে হয় এবং এই ব্যাপারে সর্বোচ্চ ধৈর্য এবং তাদের সহযোগিতা কামনা করছি আমরা।